আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি জান্নাতের চারপাশে একটি ঘরের জন্য জামিন হচ্ছি সেই ব্যক্তির জন্য যে তর্ক ত্যাগ করে, যদিও সে সঠিক হয়। আবু দাউদ 4800। এই হাদিসটিকে আমরা বর্তমান সমাজের সাথে মিলাতে গেলে আমরা দেখতে পাই যে আজকাল আমাদের সমাজে খুব বেশি পরিমাণে সামাজিক যোগাযোগ মাধ্যমে এবং সামাজিকভাবে এটি খুবই বিস্তার লাভ করেছে। আমরা অহেতুকভাবে বিভিন্নভাবে তর্কে জড়িয়ে যাচ্ছি। এই হাদিস এই তর্ক থেকে আমাদেরকে বেরিয়ে আসতে বলেছেন। অতএব আমরা এই হাদিসকে পালন করব এবং সকল প্রকার তর্ক বিতর্ক থেকে এড়িয়ে থাকব। তাহলে আমরা আল্লাহ রসুলের হাদিস অনুযায়ী চলতে পারব ইনশা আল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে এই হাদিস অনুযায়ী আমল করার তৌফিক দান করুক। আমিন।